قال الله تعالى إلا الصوم। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, অন্য অন্য ইবাদত, তাদের ইবাদতের ওজন অনুসারে আমি আল্লাহ 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেই, কিন্তু ইল্লা সওম, রোজার ইবাদত ছাড়া, রোজার নেকি ছাড়া। এই রোজার নেকিটা আমি আল্লাহ 700 গুণ থেকেও আরো অনেক অনেক বেশি আমি নেকি দিব। সুবহানাল্লাহ। ফাইন্নাহু লি, কারণ এই রমজানের রোজাটা রাখে শুধুমাত্র আমাকে ভয় করে। ওয়া আনা আজজি বিহি, আমি নিজ কুদরতি হাতে এই রমজানের রোজার সওয়াবটা আমি দান করব। সুবহানাল্লাহ। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, কারণ আমার এই রোজাদার বান্দারা পানাহার থেকে এবং যৌন সম্ভোগ থেকে তারা বিরত ছিল শুধুমাত্র আমার কারণে, আমাকে ভয় করে। লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এই রোজাদারদের জন্য দুইটা খুশির সংবাদ। একটা খুশির সংবাদ হলো ইনদা ফিত্রিহি, আর একটা খুশির সংবাদ হলো ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহর সাথে যেদিন সাক্ষাৎ করবে। আল্লাহর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদের সাথে সাক্ষাৎ করবেন। এই সাক্ষাৎটা দুই ধরনের। রোজাদার বান্দাদেরকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ সাক্ষাৎ দান করবেন, সুবহানাল্লাহ। আর রোজাদার ছাড়া অন্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পায়ের গোছা পর্যন্ত দেখাবেন। ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া কদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। যখন বান্দাদেরকে হাসরের ময়দানে পরীক্ষা করবে তারা দুনিয়ায় নামাজ পড়ছে না পড়ে নাই, এই পরীক্ষা করার জন্য আল্লাহ পাক পায়ের গোছা পর্যন্ত খালি করে দিয়ে বলবেন সেজদা দিয়ে দেখাও। যারা দুনিয়াতে আল্লাহকে পাঁচবার সেজদা দিয়েছে তারা সেজদা দিয়ে প্রমাণ দিতে পারবে দুনিয়াতে নামাজি ছিলাম। আর যারা দুনিয়াতে নামাজি ছিল না তারা পিঠ কাঠের মতো শক্ত হয়ে পিছন দিকে পড়ে যাবে লাঞ্ছিত হয়ে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে রোজাদার ছাড়া অন্য বান্দাদেরকে আল্লাহ পাক পায়ের গোছা পর্যন্ত দেখাবেন। আর রোজাদার বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বলবেন, ও আমার রোজাদার বান্দারা, তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দেওয়ার কথা ছিল সেই নিয়ামতগুলো তোমরা পেয়েছো কিনা? রোজাদার বান্দারা বলবেন, আল্লাহ, এত নিয়ামত পেয়েছি এটা কল্পনাও করি নাই, জীবনে কল্পনাও করি নাই এত নাজ নিয়ামত যে আমরা পাবো, আর কি বাকি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, শোনো, আরো একটা বাকি আছে। কি বাকি আছে? তোমরা যে 13 ঘন্টা 14 ঘন্টা উপবাস ছিলে, কার ভয়ে?
সে আল্লাহকে দেখেছ? না, এখনো দেখি নাই। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদেরকে সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ। এই রোজাদার বান্দারা আল্লাহর দিকে এক পলকে তাকিয়ে থাকবে, চোখের পাতা মারবে না, লক্ষ লক্ষ বছর অতিবাহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফারহাতুন ইনদা ফিতরিহি। আরেকটা খুশির সংবাদ হলো ফিতরের সময়। এই ফিতরের দুইটা অর্থ। এক অর্থ হলো বান্দা যখন ইফতার করতে বসে, ইফতার করতে বসে এখনো 20 মিনিট বাকি আছে, হরেক রকম সুস্বাদু খাবার সামনে, কিন্তু মুখে দেয় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়, "ফেরেশতারা, এদিকে আসো, আমার বান্দা 13 ঘন্টা উপবাস, এই 13 ঘন্টা উপবাস থাকার পরেও বান্দার সামনে এতগুলো হরেক রকম ইফতারি তারা খায় না কেন বলো তো? ওরা খাইলে কি তোমরা ফেরেশতারা তাদেরকে থাপ্পড় দিবা?" কয়, "না, থাপ্পড় দিব না।" তো তাহলে খায় না কেন, কার ভয়ে বলো? তখন ফেরেশতারা লজ্জিত হয়ে বলবে, "আল্লাহ, আপনার ভয়ে তারা এখন এই 20 মিনিট অপেক্ষা করতেছে, আপনার ভয়ে তারা মুখে দেয় না।" সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলেন, "এই আমার ফেরেশতারা, তোমরা তো এই বান্দাটা বানানোর জন্য তোমরা আপত্তি করেছিলে। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।" এই বান্দাটা বানানোর জন্য তোমরা আপত্তি করেছিলে, আর তখন আমি বলেছিলাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। আজকে তোমাদেরকে আমি প্রমাণ দিলাম, আমার বান্দা 13 ঘন্টা উপবাস থাকার পরেও এখনো 20 মিনিটের জন্য অপেক্ষা করতেছে আমার ভয়ে। সুবহানাল্লাহ। ওই মুহূর্তে বান্দারা যতগুলো মুনাজাত করে ইফতারের পূর্ব মুহূর্তে, কবুল করে নেয় কে? ওয়াইন্দা ফিতরিহি, এটার আরেকটা অর্থ হলো ঈদের দিন, রমজানের ঈদের দিন, ঈদুল ফিতরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদগাহের মধ্যে বান্দাদেরকে এক মাসের পুরস্কার দিয়ে ধন্য করে দেন। সুবহানাল্লাহ।